সৌদি আরব সহ অন্যান্য আরব কান্ট্রির জন্য খুবই গুরুত্বপূর্ণ কিছু আরবি ভাষা জেনে নিব। প্রথম যে আরবি শব্দটি সেটি হচ্ছে শ্রোতা মানে হচ্ছে পুলিশ। মুরুর মানে হচ্ছে ট্রাফিক। মুরুর আরবি শব্দের অর্থ হচ্ছে ট্রাফিক। আল হারেস মানে হচ্ছে দারোয়ান বা প্রহরী বা গার্ড। অনেকে বলে হারেস, আবার অনেকে বলে হারিস, দোনোভাবে শিখে নেবেন। এর অর্থ হচ্ছে দারোয়ান বা প্রহরী। আপনি যে দেশে থাকেন ওই দেশে হারেস নাকি হারিস কোনটা বলে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ইশারা আরবি শব্দের অর্থ হচ্ছে সিগন্যাল। ইশারা আরবি শব্দের অর্থ হচ্ছে সিগন্যাল। মোখালাফা জরিমানা বা ফাইন। জরিমানা বা ফাইনকে আবার অনেকে গ্রামা বা গ্রামা এটাও বলে থাকে, এর অর্থ হচ্ছে ফাইন বা জরিমানা। তাহলে জরিমানা বা ফাইনকে আমরা দুইভাবে জেনে নিলাম, মোখালাফা বা গ্রামা বা গ্রামা। রোকসা আরবি শব্দের অর্থ হচ্ছে লাইসেন্স। লাইসেন্সকে আরবিতে বলে রোকসা। ইবাল্লেকালা রিপোর্ট দেওয়া, সেটা ডাক্তারি রিপোর্ট দেওয়া হতে পারে, যে কোনো রিপোর্ট দেওয়াকে আরবিতে বলে ইবাল্লেকালা। কথা বলিও না, আমরা সাধারণত ভুলভাবে আরবিতে বলে থাকি মুকালাম, মুকালাম কথা বলিও না। সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি লা তিতকাল্লাম, লা তিতকাল্লাম কথা বলিও না। তো আজ থেকে আমরা মুকালাম না বলে বলবো লা তিতকাল্লাম, কথা বলিও না। মুগিরগির বেশি কথা বলিও না, বকবক করিও না, মুগিরগির। তো মুগিরগির না বলে আমরা আরো সঠিকভাবে আরবিতে বলতে পারি লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না। লা মানে না, তিতকাল্লাম কথা বলা, কেতির মানে বেশি। মুগিরগির বা মাফি গিরগির না বলে আমরা আজ থেকে বলবো লা তিতকাল্লাম কেতির, লা তিতকাল্লাম কেতির, বেশি কথা বলিও না। একটু পরে আসেন, আমরা বলে থাকি বাদশাহ ইজি, বাদশাহ ইজি বলে থাকি, একটু পরে আসেন। সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি তাল বাদ সোয়াই, তাল বাদ সোয়াই, একটু পরে আসেন। তাল মানছে আসেন, বাদ মানছে পরে, সোয়াই মানছে একটু, একটু পরে আসেন। আমরা আরবিতে আজ থেকে এইভাবে বলবো তাল বাদ সোয়াই, একটু পরে আসেন। তাল আলহিন এখনই আসেন। তাল মানছে আসো, আলহিন মানছে এখন, এখনই আসেন। আরবিতে আমরা বলবো তাল আলহিন, তাল দাহিন, এখনই আসো। তাল বাদেন পরে আসেন। তাল মানছে আসো, বাদেন মানছে পরে, তাল বাদেন পরে আসেন। স ইন্তেজার একটু অপেক্ষা করুন। স ইন্তেজার বাররা বাইরে একটু অপেক্ষা করুন। তো এইভাবে না বললে আমরা আরো সঠিকভাবে বলতে পারি ইন্তেজারনি সোয়াই, ইন্তেজারনি সোয়াই, একটু অপেক্ষা করুন। কালাম সাহেল সহজ কথা, কালাম সাহেল সহজ কথা বা সাহেল কালাম, কালাম সাহেল কথা সহজ বা সহজ কথা আরবি হচ্ছে কালাম সাহেল। কালাম মানছে কথা, সাহেল মানছে সহজ বা ইজি। ইসমা মানছে শুনছে, ইসমা মানছে শুনুন, ইসমা মানছে শুনছে, ইসমা মানছে শুনুন। ইসমানি আমার কথা শুনুন, ইসমানি আমার কথা শুনুন। ইন তিসমানি, ইন তিসমানি আপনি কি আমার কথা শুনছেন, আপনি কি আমার কথা শুনছেন? আরবিতে আমরা এইভাবে বলবো ইন তিসমানি।
লেশ মা তিসমা, লেশ মা তিসমা, আপনি কেন কথা শোনেন না? আপনি কেন কথা শোনেন না আরবিতে বলবেন লেশ মা তিসমা। ব্যয়বহুল জিনিস, দামি জিনিস বা দামে বেশি হলে আমরা বলবো গালি, হাদা গালি, এটা দাম বেশি। গেলিল মানছে কম, সোয়াই মানছে কম বা অল্প। কম বা অল্প আমরা দুইভাবে জেনে নিলাম, গেলিল বা সোয়াই দোনোটার অর্থ হচ্ছে কম বা অল্প। কেতির বা কাতির বেশি, অনেকে বলে কেতির, অনেকে বলে কাতির, দোনোটার অর্থ হচ্ছে বেশি। গৌই মানছে শক্তিশালী, আবার অনেকে বলে গাউই শক্তিশালী। গৌই বা গাউই শক্তিশালী। দইফ মানছে দুর্বল, নাদিফ মানছে পরিষ্কার, ওয়াসাক মানছে ময়লা, মালিয়ান মানছে বড়া, ফাদি মানছে খালি, রাখিস মানছে সস্তা, দামে কম। নূর আরবি শব্দের অর্থ হচ্ছে আলো, জালাম মানছে অন্ধকার, বেইত বা বাইত মানছে দূরে, অনেকে বলে বেইত, অনেকে বলে বাইত, দোনোটার অর্থ হচ্ছে দূরে। গরিব বা গরিব কাছে বা নিকটে, গরিব বা গরিব কাছে বা নিকটে। সাপ মানছে কঠিন, সাহেল মানছে সহজ, সাহাল বা সাহেল মানছে সহজ। তো বেশিরভাগই আরব কান্ট্রিতে বলে থাকে সাহেল মানছে সহজ। কাসলান মানছে অলস, নাশিদ মানছে সক্রিয় বা অ্যাক্টিভ বা চালাক, নাশিদ সক্রিয় বা অ্যাক্টিভ। হুয়া নাশিদ সে সক্রিয় বা অ্যাক্টিভ। তহিল মানছে লম্বা বা লং, গেসির মানছে খাটো বা শর্ট। তহিল মানছে লম্বা বা লং, গেসির মানছে খাটো বা শর্ট। বকবক করে লাভ নেই, মাফি ফায়দা গিরগির, বকবক করে লাভ নেই। তাল মাই আমার সাথে আসেন, মাই মানছে আমার সাথে, তাল মানছে আসেন, তাল মাই আমার সাথে আসেন। এসতিবি আপনি কি চান, এভাবে আমরা বলতে পারি এসতিবগা তুমি কি চাও। আবার অনেকে বলে থাকে এসাবগা। তাহলে তিনভাবে জেনে নিলাম আমরা আপনি কি চান বা তুমি কি চাও। এসতিবি, এসতিবগা, এসাবগা, তিনভাবে জেনে নেবেন। আবগা হাদা আমি এটা চাই, বিশেষ করে নিজের সম্পর্কে হলে বলবেন আবগা আমি চাই, আবগা হাদা আমি এটা চাই। তিবি তিস্তাগল মাই তুমি কি আমার সাথে কাজ করবে? তিবি মানে তুমি কি চাও, তিস্তাগল কাজ করতে, মাই আমার সাথে, তিবি তিস্তাগল মাই তুমি কি আমার সাথে কাজ করবে? কে পাজি কিভাবে আসবো, আপনারা বলবেন না কে পিজি, বলবেন কে পাজি কিভাবে আসবো। মা আইন্দি সাইয়ারা আমার গাড়ি নেই, দুটি বাক্য যদি একসাথে করি মা আইন্দি সাইয়ারা কে পাজি আমার গাড়ি নেই কিভাবে আসবো। আনা বাজিক আমি আসবো ইনশাআল্লাহ, আমি আসবো ইনশাআল্লাহ। আরবি হচ্ছে আনা বাজিক ইনশাআল্লাহ, আমি আসবো ইনশাআল্লাহ। আমার সাথে আসুন, আমার সাথে আসুন আরবি হচ্ছে তাল মাই। বাসকিদা এমনিতেই, কি কারণে এসেছেন বা এই জাতীয় কোনো প্রশ্ন করলে বলতে পারেন এমনিতেই, বাসকিদা এমনিতেই। জিতা শোফ দেখতে আসছি। মাতশপিন্ত আপনি কি দেখেন না, আপনি কি অন্ধ, এক্ষেত্রে বলতে পারেন মাতশপিন্ত। ইবদা মানছে শুরু করেন, ইবদা মিন হিনা এখান থেকে শুরু করেন, ইবদা মানছে শুরু করেন।
জিব মানে আনুন, লি মানে আমার জন্য। দুটি শব্দ যদি একসাথে করি, জিবলি আমার জন্য আনুন, জিবলি আমার জন্য আনুন। খাল্লিক মানে আপনি থাকেন, মাই আমার সাথে, খাল্লিক মাই আমার সাথে থাকেন। মা আপনার সাথে বা তোমার সাথে, মা সাথে বা সঙ্গে। দোকান বন্ধ করবেন কবে বা দোকান বন্ধ করবেন কখন, আরবিতে এভাবে বলবেন মিতা বিসাক্কের আল মাহাল, দোকান বন্ধ করবেন কবে। বা এইভাবে বলতে পারেন মিতা সাক্কার আল মাহাল। আমরা সাধারণত এভাবে বলে থাকি মিতা সাক্কার আল মাহাল, কখন দোকান বন্ধ করবেন। তো সঠিকভাবে বললে আমরা এইভাবে বলতে পারি মিতা বিত সাক্কের আল মাহাল, দোকান বন্ধ করবেন কবে বা দোকান বন্ধ করবেন কখন। মিতা আকেল, কখন খাচ্ছ বা খাইতেছ, এখানে খাচ্ছ বা খাইতেছ হবে। আনা আলহিন আকেল, আমি এখন খাচ্ছি। আনা আকেল, আমি খেয়েছি বা খেয়েছিলাম। মিতা আকেল, কবে খেয়েছেন। মিতা আকেল, কবে খেয়েছেন। মিতা জিত, কবে এসেছেন। মিতা বিসাউই, কবে করবেন। মিতা সাউয়েত, কবে করেছেন। মিতা সাউয়েত, কবে করেছেন। অনেকদিন পর আপনার সাথে দেখা, অনেকদিন পর আপনার সাথে দেখা, আরবিতে এভাবে বলবেন মিন জামান আন্নেক, মিন জামান আন্নেক, অনেকদিন পর আপনার সাথে দেখা। মিতা আকদার আশফিক, আপনাকে কবে দেখতে পারবো। মিতা মানছে কবে, আকদার মানছে পারবো, আশফিক আপনাকে দেখবো। আনা মাগিদ জিত হিনা, আনা মাগিদ জিত হিনা, আমি এখানে কখনো আসিনি। আনা মানছে আমি, মাগিদ কখনো, জিত মানছে এসেছি বা এসেছিলাম, হিনা মানছে এখানে। ইনশাল্লাহ আবার দেখা হবে। ইনশাল্লাহ আশফিক আলা খায়ের, আশফিক দেখা করবো তোমার সাথে, আলা খায়ের সুস্থ অবস্থায়। সর্বোপরি ইনশাল্লাহ আবার দেখা হবে, আরবিতে এভাবে বলবেন ইনশাআল্লাহ আশফিক আলা খায়ের। আমি এখানে এক সপ্তাহ ধরে আছি। আনা হিনামিন উসবু, আনা হিনামিন উসবু, আমি এখানে এক সপ্তাহ ধরে আছি। আনা মানে আমি, হিনা মানে এখানে, মিন মানে হতে বা থেকে, উসবু মানে সপ্তাহ। আনা হিনামিন সাহার, আমি এখানে এক মাস ধরে আছি। সাহার মানে মাস। আনা হিনামিন সানা, আমি এখানে এক বছর ধরে আছি। সানা মানে বছর। কখন আসবেন? মিতাব তিজি, কখন আসবেন? মিতা ইজি না বলে আপনারা বলবেন মিতাব তিজি, কখন আসবেন? খুশাতাম, সে গালি দিয়েছে। খুদারাবনি, সে আমাকে মেরেছে। খুদারাবনি, সে আমাকে মেরেছে। দারাব মানে মারা, নি মানে আমাকে। খুদারাবনি, সে আমাকে মেরেছে। আনা মা দারাবতা, আমি তাকে মারিনি। আনা মা দারাবতা, আমি তাকে মারিনি। হাসাফা, কি দুঃখজনক। গাবুল শয়, একটু আগে। গাবুল শয়, একটু আগে। বাদ শয়, একটু পরে। বাদ শয়, একটু পরে। গাবুল কামিয়ম, কয়েকদিন আগে। বাদ কামিয়ম, বাদ কামিয়ম, কয়েকদিন পরে। ওয়াগ্গেফিনা, এখানে দাঁড়াও বা থামুন। ওয়াগ্গেফিনাক, ওখানে দাঁড়াও। লা তিনসা, ভুলো না। লাত্রো, যেও না।
আনা নাজ্জার, আমি কার্পেন্টার বা কাঠমিস্ত্রি। আনা সাওয়াক, আমি ড্রাইভার। আনা দাখান বয়া, আমি রঙের পেইন্টার। আনা দাখান, আমি পেইন্টার। আনা মুহান্দিস, আমি ইঞ্জিনিয়ার। আনা মুদাররিস, আমি শিক্ষক। আনা তাবিব, আমি ডাক্তার। আনা কারবাই বা আনা কাহারবাই, আমি ইলেকট্রিশিয়ান বা বিদ্যুৎ মিস্ত্রি। সম্মানিত দেশ ও প্রবাসী দর্শকবিন্দু, ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর যারা একেবারেই নতুন আছে কিছুই বোঝেন না, তাদের মাঝে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।